ভালো নেই ভাই, ওই যে আমার বাগেরহাট আসছি তো আজকে, বুঝছেন?
হ্যাঁ
তো ওই বাগেরহাটে আমার ওই যে আপন আপন বড় ভাই আর কি, বুঝছেন, ও তার ছেলে আর কি, বুঝছেন, ওরে খুঁজে পাচ্ছি না ভাই, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি আমাদের স্পোর্টস এর অনেক সাংবাদিকদের বলছি আর কি, বুঝছেন, কয়েকজনকে বলছি, তাদের তাদের নাম্বার আছে, তো বলছি একটু যদি একটা আপনাদের একটা পোস্টে যদি একটা মানে বড় একটা উপকার হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা নিউজ করে দিব আপনার। আমাকে একটু ডিটেলস বলেন তো। মানে ওর।
ডিটেলসটা হচ্ছে ওর হচ্ছে মাদ্রাসার ছাত্র, বুঝছেন, মাদ্রাসার ছাত্র।
হুম।
আমি ছবি, আপনি আমার একটা হোয়াটসঅ্যাপে একটা নক দেন, অথবা আপনারে আমি নক দিতেছি, আপনার আমি ছবিটা আপনার আমি পাঠাই দিতেছি।
আচ্ছা, না আমি নক দিচ্ছি আপনাকে, হ্যাঁ। হ্যাঁ
আর ওর হচ্ছে মানে আজকে সন্ধ্যা 6টায় আর কি, বুঝছেন, ও মাদ্রাসা থেকে বের হয়েছে, মাদ্রাসা থেকে বের হয়েছে হচ্ছে আরেকটা বাচ্চার সাথে ছিল আর কি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখন পর্যন্ত আমরা মানে পাচ্ছি না খুঁজে কোথাও, বুঝছেন। আমরা এখানকার লোকাল এসপি ওসি ওনাদেরকে আমরা নক করছি আর কি, তারাও চেষ্টা করতেছে আর কি, বুঝছেন।
আচ্ছা।
কিন্তু সাংবাদিকদের এটা তো আরো বেশি হয় আর কি, বুঝছেন না, কারণ এটা তো সবাই দেখে আর কি অনলাইনে, এই আর কি।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আরেকটা হচ্ছে ওর বয়স কত?
ওর বয়স হচ্ছে কত হবে, 11-12 বছর হবে, 13 বছর এরকম, 12-13 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এই মাদ্রাসা থেকে হারায় গেছে, বের হইছে বা এরকম কিছু?
না, মাদ্রাসা থেকে ওরা বের হয়েছে, বুঝছেন, মাদ্রাসা থেকে ওরা সিসি ক্যামেরা দেখা গেছে বের হয়েছে, কিন্তু বের হওয়ার পরে ওরা আর আসে নাই আর কি, মাদ্রাসায় আসে নাই।
হ্যাঁ। হুম।
প্লাস হচ্ছে ওদের মোবাইল, মাদ্রাসায় তো আবার মোবাইল ইউজ করতে দেয় না, বুঝছেন, এই আর কি।
আচ্ছা। হ্যাঁ
তো মাদ্রাসায় ঢোকে নাই, তো তারপরে তো মানে আমার বড় ভাই গেছে, তাই খুঁজতেছিল আর কি। তো মাদ্রাসার যে দায়িত্বে আছে ওনারা বলছে যে তারা তো আসে নাই এখনো, যে দুজন বের হয়েছে ওরা এখনো আসে নাই।
হ্যাঁ। মানে
আমরা তো সব জায়গায় জায়গায় খুঁজতেছি আর কি।
হ্যাঁ। আচ্ছা, আপনার ভাইয়ের ছেলে, আপনার বড় ভাইয়ের।
আমার আপন বড় ভাই, আপন বড় ভাই,
আচ্ছা, ওর আপনার বড় ভাইয়ের নাম কি?
তার নাম হচ্ছে সাগর, সাগর সাগর হোসেন, সাগর হোসেন আর কি।
ফুল নামটা একটু বলেন। সাগর, সাগর হোসেন, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আর একটা হচ্ছে ওর সাথে যে যে ছিল, মানে ওকেও কি পাওয়া যাচ্ছে না, না শুধু আপনার ভাইয়ের ছেলেকে?
ওই বাচ্চাকেও পাওয়া যাচ্ছে না, দুইজন একসাথে।
আয় হায়। বাগেরহাটে মাদ্রাসাটার নাম কি? আমি নিউজ দিব তো, এর জন্য ডিটেলস জিজ্ঞেস করতেছি।
বাগেরহাটের সদর, বাগেরহাট সদর আর কি।
বাগেরহাট সদরের মাদ্রাসার নাম জানেন?
বাগেরহাট সদর, এটা হচ্ছে আমার বাসা তো 8 নং ওয়ার্ড, কিন্তু ওরা হারাইছে হচ্ছে, ওরা বেরোইছে হচ্ছে এই সরই থেকে আর কি, বাগেরহাট 4 নম্বর ওয়ার্ড সরই, মানে সরই আর কি, 4 নম্বর ওয়ার্ড সরই মাদ্রাসা আর কি, বুঝছেন।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ও কি মানে হেফজোখানায় পড়ে নাকি হাফেজি?
হাফেজি পড়ে এবং ও হচ্ছে মানে কোরআনের হাফেজ আর কি, বুঝছেন, 13 বছর বয়স তো কোরআনের হাফেজ।
ও আচ্ছা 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 আচ্ছা।
আর হচ্ছে ও নামাজও পড়ে আর কি, বুঝছেন। ও যত মানে ভদ্র ছেলে আর কি, কিন্তু এই ধরনের একটা কাজ হবে মানে আমাকে বিশ্বাস করতে পারতেছে না।
হুম।
আমার বাসার সবাই তো ভাই খুব কান্নাকাটি করতেছে সবাই।
আপনি এখন কোথায় আছেন, ঢাকাতে না বাগেরহাটে?
না না না, আমি বাগেরহাটে, আমি আজকে সকালে আসছি, বুঝছেন, তো সকালে আসছি তো।
আচ্ছা আচ্ছা।